নতুন আগে আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, তারা সবাই দুর্নীতি করে।
তা আপনার মনে হয় কে সবচেয়ে ভালো দেশ চালাইতে পারছে?
আমার জানা মতে এরশাদ ভালো দেশ চালাইছিল।
বিএনপি চাই হলো সরাসরি ভোট, আর জামাত চাচ্ছে হলো আপনার পিয়ার পদ্ধতি, বলতে হচ্ছে আপনার গণভোট। আপনার মনে হয় কোনটা দরকার, কোনটা উচিত?
যে জামাত তো গণভোটের কথাই বলছে, যে সেটাই সঠিক আমার মনে হয়, গণভোটই দেওয়ার দরকার।
এখন বর্তমানে তো ডক্টর ইউনূস স্যার আছে, উনি সরকার প্রধান হিসেবে কাজ করতেছেন, উনি কতটুকু সফল?
যে উনি বেশিটা সফল না, উনি সবার দুর্নীতির মধ্যে চাপে আছে উনি।
এখন জিনিসপত্রের দাম আমরা দেখতেছি বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ, এই জিনিসপত্রের দাম কেন বৃদ্ধি পাচ্ছে? মানে সিন্ডিকেট কি আছে কি নাই, আর এটা কি করা উচিত?
জি অবশ্যই সিন্ডিকেট আছে, সিন্ডিকেট আছে বলেই জিনিসপত্রের দাম বেশি।
এখন এটার জন্য কি করা যায়, মানে সিন্ডিকেটটা কমানোর জন্য?
সিন্ডিকেট করানোর জন্য আপনার স্থায়ী সরকার প্রয়োজন, এই জন্য নির্বাচন দিলে ভালো হয়, এই জন্য জিনিসপত্রের একটু দাম কমবে। ইসলামিক দল আসলে ভালো হয় ইনশাআল্লাহ।
যে সরকারি আসুক তার কাছে দাবি কি আপনার? তারা আমাদের জন্য, দেশের মানুষের জন্য কি কাজ করবে?
জি তারা তো কোরআনের আইন নিয়ে কাজ করবে, তাদের জন্য জনগণের জন্য সুবিধা হবে এবং জাকাত ভিত্তিক দেশ চালাবে, তারা কেউ দুর্নীতি করতে পারবে না। যে এটা ঠিক, তারাও ক্ষমতা আসলে এখন থেকে তো তারা চাঁদাবাজ দুর্নীতি করতেছে, অনেক বড় বড় মার্কেটে বড় বড় ব্যবসায়িক খাতে তারা দুর্নীতি চাঁদাবাজ করতেছে। এটা তো বিএনপিরা তাদেরকে ছায়ে রাখছে এবং তাদের অনুমতি দিয়ে তারা এগুলো কাজ চালাইতেছে, আমার মনে হয় এরকম। যে আমার সমস্যা রাস্তাঘাটে এখন তো যেখানে সেখানে মিটিং মিছিল বেশি হয়, একটু জ্যামজট হতেই পারে। আর আমাদের সমস্যা এখন একটু ভাড়া একটু কমে গেছে।
আপনারা তো মিটার সিস্টেমে চলেন না, এখন কি মিটার সিস্টেমটা থাকলে ভালো, নাকি হচ্ছে আপনার ভাড়ায়, আপনারা যে ভাড়া বলেন বা ওইভাবে চললে ভালো?
মিটার তো আগে ছিল, মিটারের মালিকেরা দুর্নীতি করে মিটারের ইয়া পা কমায় নিয়ে এসে জমা বাড়ায় নিয়ে আসছে। আর মিটার এই জন্য আমাদের পোষায় না, জমা বাড়ায় নেয় দেখা আমরা ওই মিটারে পোষাইতে পারি না বিদায় আমরা এই কন্ট্রাক্টে ভাড়া মারি।
আচ্ছা, সামনে নির্বাচন, হ্যাঁ, নির্বাচনে কি আপনি কাকে দেখতে চান? বিএনপি আছে, জামাত আছে, নতুন দল এনসিপি আছে, আরও অনেকগুলো দল আছে। আপনার কি মনে হয় নতুন কেউ আসুক নাকি হচ্ছে পুরনো যে আছে তারাই আসবে?
নতুন কেউ আসুক।
নতুন কেন চান?
নতুন আগে আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, তারা সবাই দুর্নীতি করে।
আচ্ছা, আপনি তো অনেক সরকার দেখছেন, দেশ চালাইছে না, তা আপনার মনে হয় কে সবচেয়ে ভালো দেশ চালাইতে পারছে?
আমার জানা মতে এরশাদ ভালো দেশ চালাইছিল, এরশাদ।